নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-Blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছ দিয়ে ভাপা বানিয়ে দেখাবো। এই ভাপা বানানোর জন্য লাগবে খুব সামান্য সর্ষে বাটা আর এক চামচ মতো টক দই। এবার রান্নাটা শুরু করব। এই দই ইলিশ ভাপা বানানোর জন্য মাছগুলো একটু মেখে নিতে হবে 5-7 মিনিট। সবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, একটু হলুদ পাউডার, এবার মেখে ফেলবো। নুন আর হলুদ দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেছে। 5-7 মিনিট এইভাবে মেখে রেখে দিতে হবে। আর ম্যারিনেট হতে হতে মশলাটা রেডি করে ফেলবো। এবার ভাপা ইলিশের মশলাটা দেখিয়ে দিই। এখানে 2 চামচ, বড় চামচের 2 চামচ কালো সর্ষে, 1 পিঞ্চ নুন দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এই সর্ষে বাটাটা একটু ছেঁকে নেব। খুব সামান্য 1 চামচ মতো জল দেব। জলটা মিক্সড করে একটা ছাঁকনিতে পুরো পেস্টটা ছেঁকে নিতে হবে। জলের পরিমাণ যেহেতু একটু ভাপা হবে, জলের পরিমাণটা একদমই কম দিতে হবে। মাছটা যখন ভাপা হবে স্টিমে অনেকটা জল বেরোবে, সেই বুঝে জলটা দিতে হবে। এবার আমি চেপে চেপে সমস্ত মশলাটা নিয়ে নেব। সর্ষে বাটাটা কিন্তু অনেকটাই ঘন আছে। এবার এই কালো খোসাটা ফেলে দেবো। এবার এই লিকুইড সর্ষে বাটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে 7টা ঝাল ঝাল কাঁচা লঙ্কা খুব মিহি করে বেটে নিয়েছি, এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ইলিশ মাছের ঝাল ঝালটা বেশি ভালো লাগে সবারই, মাছের পরিমাণ বুঝে ঝালটা দিতে হবে। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। ম্যারিনেটে কিন্তু নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা এর মধ্যে দিতে হবে। হলুদ পাউডার, একটু মিক্সড করে নেব। আর দেবো এর মধ্যে টক দই, বড় চামচের 1 চামচ টক দই একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। একবার কি দুবার ঘুরিয়ে নিলে এরকম লিকুইড হয়ে যাবে। এবার এই দইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দই ইলিশ ভাপার মশলা একদম রেডি। এবার ভাপার বাটিটা রেডি করে নেব। একটা ছোট টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে হাফ চামচ মতো একটু তেল পুরো বাটির গায়ে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার ব্যাটারটা। এবার দিয়ে দিচ্ছি মাছ। ওপর থেকে আবারও একটু মশলার ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিয়ে দেবো সর্ষের তেল। দুবারে ভাপাটা বানাবো, আর এই ইলিশ ভাপাটা কুকারেই বানাবো, খুব চটজলদি হয়ে যাবে। গ্যাস অন করে হাফ গ্লাস মতো কুকারে জল নিয়ে নিয়েছি, বড় কুকার। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা খাবার রাখার স্ট্যান্ড। এবার মাছের বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে বাটির ঢাকাটা দিয়ে দিতে হবে। সাথে সাথে কুকারের লিডটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিয়ে নেব। মাছ সুন্দর সেদ্ধ হবে, আবার ভেঙেও যাবে না। কুকার ঠান্ডা করে মাছ ভাপাটা দেখাবো কীরকম হয়েছে। দুটো সিটির পর কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের বাটিটা তুলে দেখাবো। খুব সাবধানে বাটিটা তুলে নিয়েছি, অসাধারণ দেখতে হয়েছে। এবার ভাপার বাটি থেকে তুলে প্লেটে সাজিয়ে নেব। গরম গরম রাইসের সাথে ইলিশ দই ভাপা সার্ভ করার জন্য একদম রেডি। অসাধারণ টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.